महोदय जी, अंजलि अग्रवाल को उनका सर्टिफिकेट।
আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুয়ালির নাম ঘোষণা হওয়ার পর বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির প্রতিক্রিয়া এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরলাম।
দাদা, দীর্ঘদিন পর এস এস আলুয়ালিয়ার নাম প্রস্তাব করলো, কি বলবেন?
না, দেখুন, আসানসোলে একজন অভিজ্ঞ ব্যক্তি দরকার ছিল এবং অতীতে উনি অনেকবার সাংসদ রয়েছেন এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে যে কজন সাংসদ আছেন তার মধ্যে সবচেয়ে অভিজ্ঞ উনি। তো সেই ধরনের অভিজ্ঞ ব্যক্তিকে আমাদের দল আসানসোলে প্রার্থী করেছে, আমরা খুবই খুশি এবং আমরা আজ থেকে নেমে পড়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে ওনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং মোদিজির যে বিপুল জনসমর্থন, আসানসোলের মানুষ যে মোদিজিকে ভালোবাসেন, তার প্রতিফলন হবে ফলাফলে এবং আমরা বিপুল ভোটের জয়লাভ করতে চলেছি।
বিরোধীদের বক্তব্য যে দুর্গাপুরে তাকে দেখতে পায়নি মানুষজন, হেরে যাবে এই চিন্তা ভাবনা করে ওখানে প্রার্থীর জায়গায় আসানসোলে প্রার্থী করেছে।
না, আমি বলি শত্রুঘ্ন সিনহাজিকে আমরা কতবার দেখতে পেয়েছি এবং এমপি তো কাউন্সিলর না যে রোজ মানুষের সঙ্গে দেখা করবে। এমপির যে কাজটা সেটা ঠিকভাবে করছেন কিনা সেটা বড় জিনিস। এবং আসানসোলে গিয়ে আপনি খবর নেবেন, রেলের হোক, পানাগড়ে হোক, আলুওয়ালিয়াজি প্রচুর কাজ করেছেন। যে লেভেল এমপি লেভেলে যে কাজ সেটা প্রচুর করেছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে আসানসোলে একটা স্ট্রং ম্যানের দরকার ছিল, যে আসানসোলের সমস্যা বোঝে, জানে এবং তার সমাধান করতে পারবে। আমাদের দৃঢ় বিশ্বাস ওনার নেতৃত্বে আসানসোলের সমস্যার সমাধান হবে।
তৃণমূলের বক্তব্য ওয়াকওভার দিয়েছে বিজেপি।
না, সেটাও তো যেদিন ফলাফল বেরোবে সেদিন বোঝা যাবে যে ওয়াকওভার দিয়েছে না ওনারা হারতে চলেছেন, সেদিন বোঝা যাবে।
দাদা, বিজেপি প্রার্থী ঘোষণা করছে এস এস আলুয়ালিয়া, লড়াইটা কতটা কঠিন হবে?
দেখুন, যে কোনো নির্বাচনই কখনো হালকাভাবে দেখা উচিত না। আর এর আগেও আলুওয়ালিয়া সাহেব দুর্গাপুরে দাঁড়িয়ে খুব দেরিতে এসেও তিনি কিন্তু খুব অল্প ভোটে হলেও জিতে গিয়েছিলেন। তাই আসানসোল আমরা মোটেই হালকাভাবে দেখব না। তবে ব্যাপার হলো যে ওনার দুর্গাপুরে যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আসানসোলে মানুষকে দেখালেই আমার মনে হয় মানুষ শত্রুঘ্ন সিনহাজির ভোটটা বাড়িয়ে দেবেন।
আপনাদের বক্তব্য উঠে এসেছে তিনি নাকি এলাকায় যাননি বা এলাকায় দেখেনি মানুষজন।
আর দেখুন, তো দুর্গাপুরের মানুষ, তার দলের লোকেরাই গান গেয়েছিল যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। আর শুধু তাই নিয়ে নিখোঁজ পোস্টার পড়েছিল। যাক, অবশেষে দুর্গাপুরের প্রাক্তন এমপি, নিখোঁজ এমপিকে আসানসোলের মানুষ খুঁজে পেয়েছে।
বিজেপি বলছে ভূমিপুত্র।
আমাদের একটা সুবিধা হয়েছে যে আসানসোলে উনি এসেছেন, উনি লড়বেন, আমরাও আছি। আর ভূমিপুত্র নিশ্চয়ই উনি এখানে পড়াশোনা করেছেন, তাতে কি আছে, উনি তো পাঞ্জাবের মানুষ, এতে দিল্লিতে ওনার অরিজিনাল উনি থাকেন। দেখা যাক, লড়াইয়ের ময়দানে দেখা হবে।
এতদিন বিজেপি কোনো প্রার্থী দেয়নি, আপনারাও বলছিলেন যে বিজেপি প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। এস এস আলুওয়ালিয়ার নাম ঘোষণা হয়েছে, কি বলবেন?
বিজেপির প্রার্থী ঘোষণা করেছেন, যেহেতু ওনাদের প্রার্থী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে ঘুরেই করছেন ওনারা। দুর্গাপুরের মানুষের অভিজ্ঞতা, সেখান থেকে বিজেপির সিদ্ধান্ত, যেহেতু উনি সেখানে সেভাবে পারফর্ম করেননি, ফলে আর একটা জায়গায় নিয়ে এসে নতুন করে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা, এসবই আছে। তবে এটা ওদের নিজস্ব সিদ্ধান্ত, ওরা পার্টিতে সিদ্ধান্ত করেছে, কিন্তু উপলব্ধি করতে পেরেছে যে উনি ওখানে কাজ করতে পারেননি।
এটা আপনাদের পক্ষে এস এস আলুওয়ালিয়ার নামটা ঘোষণা হয় কতটা সুবিধা হলো, কতটা অসুবিধা হলো?
আমাদের কোনো সুবিধা অসুবিধার ব্যাপার নেই, আমরা হেঁটে চলেছি, জাহানারা হাঁটছে, মানুষের জায়গা করে নিচ্ছে। বিরোধী প্রার্থীরা যারা আছেন তারা এতটা হাঁটতে পারবেন না, মানুষের কাছে থাকতে পারবেন না। মানুষের প্রয়োজনীয় কাজে জাহানারা যাতে থাকতে পারে তার চেষ্টা আমরা করছি। অন্য পক্ষ কি করছে তাদের স্ট্র্যাটেজির প্রশ্ন।
এস এস আলুওয়ালিয়া তো অপরিচিত মুখ নয়, উনি যেখানে আবার একসময় বাড়ি ছিল, এখানেই পড়াশোনা, এখান থেকেই, সেক্ষেত্রে কি খুব একটা ইয়ে হবে?
এত পরিচিত মানুষ, উনি 5 বছর এমপি ছিলেন, 5 বছর এমপি থাকার পর তাকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় আনতে হচ্ছে। এখানেই তো বোঝা যাচ্ছে যে কোথায় কি ধরনের কাজ হয়েছে। তো নতুন করে বলার কি আছে?
অতীতে বংশগোপাল চৌধুরীর কাছে গোহারা।